অনেকদিন পরই আসলাম। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাড়াতাড়ি দশ হাজার করে দাও, ঠিক আছে?
Hello guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো বেসিক্যালি বাড়ির থেকে ইন্ট্রো দিতে ভুলে গেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়েছি তার জন্য। কিন্তু যাচ্ছিটা কোথায় বলো তো? বলেই দিই, সন্দীপদের বাড়ি যাচ্ছি। তো সন্দীপের আজকে খুব বড় একটা ড্রিম পূরণ হচ্ছে। তো কি ড্রিম বা কেন যাচ্ছি সবটাই শেয়ার করব। তো চলো আগে ওদের বাড়ি যাই। আমরা তো অলরেডি অনেকটা লেটও হয়ে গেছি, বারবার ফোন করছে সন্দীপ। তো চলো আগে যাই, গিয়ে দেখি যে কি আর কি না, সে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
অনেকই হয়ে গেছে।
হ্যাঁ, এ শুরু হলে হয়ে যায় তাড়াতাড়ি, আর এইটুকু হলেই তো হয়ে যাবে, এইটুকুই।
হ্যাঁ, এইটুখানি আর এইটুখানি হলো সিঁড়ি দিয়ে।
বলো আজকে কি আছে?
আজকে সন্দীপদের বাড়ি ছাদ ঢালাই, তো সেখানে আমি তো সকালবেলা চলে এসেছি, এরা এত লেট করেছে, এরা দুপুরবেলা এসছে।
আমাদের লেট হয়ে যায়, পরে বলবো লেটের কারণ পরে বলবো।
তো তো এইখানে অনেকটাই অলমোস্ট এই দিকের ছাদটা হয়ে গেছে, এই দিকেরটা হয়ে গেছে, আর এই দিকের মাঝখানটা হলে আর এইদিকে সিঁড়িটা হলেই কমপ্লিট সন্দীপদের বাড়ি ছাদ ঢালাই।
এই দিকটা হয়ে গেছে, এই মাঝখানটা, এই মাঝখানটা, এই দু জায়গা বাকি,
তো মনে হয় আর এক এক দেড় ঘন্টা করলে হয়ে যাবে আর কি।
হয়ে যাবে, আমারও তাই মনে হচ্ছে। তো যাই হোক, সন্দীপের কিন্তু অনেক বড় একটা ড্রিম পূরণ হলো আজকে। মানুষের মানে ঘর বাড়ি, এগুলো হচ্ছে ঘর বাড়ি গাড়ি, এগুলো হচ্ছে একটা স্বপ্নই, তাই না?
হ্যাঁ,
যার পূরণ হয় সেই জানে যে এর মর্মটা কি। তো
আর তারপরে দেখতেই পাচ্ছ ওখানে আবার পিলার গাঁথা, এরপরে দোতলা, ঠিক আছে।
অলরেডি হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা দেখাই অলরেডি।
আমি তো এত মা এত মানে মেয়েরা দেখেছে এত খুশি হয়েছি, তা কি বলবো।
এই যে
আরো বেশি খুশি হতাম মেয়ে যদি পুজোর সময় এসে পুরো উপস্থিত থাকতো, আরো বেশি খুশি হতাম।
ওই যে দেখো পিলার গুলো। তোমার উপর তো আমার রাগ আছে, আমি ভেবেছিলাম আমি আসবোই না, তুমি বিশ্বাস করো।
ঠিক আছে, মেয়ে তো মার পরে রাগ করতেই পারে, মা কি রাগ করে থাকবে?
তোমারে কবে থেকে বলছি যে আমাদের বাড়িতে চলো চলো, এই একে বলেছি যে তুমি নিয়ে
হুম, যাও বাবা।
আমি বলেছি এবার ওদের ছাদ
চলো দায়িত্ব করে।
ওই রিয়া আমার যেদিন নিয়ে যাবে সেদিন চলে যাবো।
ঢালাইটা হবে বলে।
রিয়া আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন চলে যাবো।
ঠিক আছে, তার ছাদ ঢালাইটা হলো, এরপরে
কবার বাকি? হ্যাঁ
এর মধ্যে যেদিন ফাঁকা দিন পড়ে।
চলে যাবো।
হ্যাঁ, রোদ্দুরে মুখটা লাল লাল হয়ে যাচ্ছে সন্টু।
আরে ঠিক আছে। আর এখানে দেখো, এখানে হচ্ছে ডাল সিদ্ধ।
কি? হ্যাঁ,
আর আলু দা আর বেগুন দা, ওইখানে ভাত,
কি ভাজবে?
আলু ভাজা হয়ে গেছে।
আলু ভাজা আর মাংস। আর
ওদেরকে বলে কি আলু চিপসের প্যাকেট কিনে নিয়ে আসতে এক প্যাকেট।
ও তুমি কোথায় এসছো? এই তাকাতে পারছে তাকাতে পারছে না,
কার বাড়ি? সন্দীপের বাড়িতে।
ও এইদিকে তাকাতেই পারছে না, ওই জন্য ঘুরে গেছে। হ্যাঁ, ঝাঁটা জ্বলতে নেই বাবা। ওই যে দাদান কি বলছে, দাদান কি বলছে দাদা? I love you বলতে গিয়ে তো তুমি, হ্যাঁ রিয়া ওর হাত ছেড়ো না।
আবার হাত ধরে I love you বলতে, হাত ধরে বলতে হয়।
এই ছেলেটা, তোমার আজকে এত বড় ড্রিম পূরণ হচ্ছে, তুমি আমার কলা খাওয়াচ্ছ?
আরে সব খাও, কি খাবে বলো?
হ্যাঁ, মাংস মাংস।
আরে হচ্ছে তো, সব হবে। আর মার রান্না করার জায়গাটা কেমন?
এই নাও নাও নাও, কলা নাও, একটা খাও।
আর মায়ের রান্না করার জায়গাটা কেমন? আটকে দিচ্ছে
এইভাবে রান্না করলে জানো টেস্ট হয় রান্নায়, তাই না? কাটে না কেন?
কাটে, আমি খাবো না। আটটা কলা নিয়ে দাও,
তো গাইস খাওয়া দাবার খেয়ে মানে ঝালমুড়ি, তারপর আলু কাবলি, ঘুগনি সব খেয়ে পেট ভর্তি করে এখন যাচ্ছি এই যে পিসির বাড়িতে, একটু সবার সাথে যাই গিয়ে দেখা করি।
আগে ভাই আমি লাস্টে ঘুগনিটা খেলাম, খেলি দেবো ঘুগনিটা
কি তুমি তো খেলা তো লাস্টটা।
গদ গদ করে গিললাম, পেট আমার পুরো।
ও রিয়া, তুমি বলেছো না এখান থেকে চিল্লাতে, ও চিল্লাতে তাই হ্যালো ও আবির দাদা শোনো। তো এই দেখো পিসি কিন্তু এখানে শাড়ি নাচছে। হ্যাঁ স্কুলে গেছে আবির দাদা, কি হবে?
চলো চলো ওই বাথরুমে চলো, স্নান করবো।
এই ঘরে কে গো?
এই তো আমি।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, সানন্দ বৌদি রান্না করছে এখানে।
এই যে তোমাদের জন্য রান্না, হ্যাঁ বলো, তোমাদের জন্য রান্না করছি।
করো করো করো।
বসো তোমরা, বসো। ভালো আছো প্রিয়াংশু?
এই বাবা, আবিরকে দেখতে।
ভালো নেই কেন তুমি? আমি স্কুলে যাচ্ছে।
ধরো ধরো ধরো, মায়ের হাত ধরো, মায়ের হাত ধরো। তুমি কোথায় এসছো? ও আবির দাদা আবির দাদা করে খুঁজেই যাচ্ছে। যা আবির দাদা তো স্কুলে গেছে বাবা। তো দেখো এখন কিন্তু আমাদের আমাদের খাওয়া দাওয়া হয়নি, পুকুর খাওয়া দাওয়া হয়ে গেছে। ও খালি ডিস্টার্ব করে। পুকুর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো পুকুর, কি করছো তুমি? এই দিকটা আসো তো, এই দিকটা বসো। কি করছো? কি হয়েছে? তুমি খেয়েছো? কি খেয়েছো? দুধ ভাত? তোমার দুধ ভাত ভালো লাগে? হ্যাঁ তাই? ছাড়ো, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
নাও না, খাই দাও, তুমি খাও।
হ্যাঁ।
বসো বাবা বসো, ফোন দেখতে দেখতে খাও।
এইগুলি কি দিয়ে মিটে দেয়?
হুম
এ বাবা কোনটা নিয়ে আসলি? রান্নার লবণ নিয়ে আসি।
জানো আছে ওই যে মায়ের দেওয়া।
ওরে বাবা গাইস, আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম মানে সিক্সটিন প্রো ম্যাক্সটা দিয়ে কিন্তু ভিডিও করছি। আমার কাছে কি আছে? আমার ফোনে ফিফটিন প্রো ম্যাক্স আছে। বড় লোক মানুষ তো সেজন্য বড়দের বড় লোকদের কাছে বড় বড় ফোন থাকে।
খালি উল্টো পাল্টা কথাবার্তা।
আমি আবার বলি একটু, বড় লোক তোরও তো ভাগ্য ভালো, ওরকম দিদি জামাই পাইছি।
হ্যাঁ হুম ঠিক।
বড় লোক বড় লোক কি আছে?
তাহলে একটা ও একটা গিফট করো তাহলে আমার একটা।
না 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 ও না সন্দীপ, তুই বড় লোক, তাহলে তুই গরিব, তাই তো এটা দাবি করছিস। তাহলে তোর ফোনটার প্রাইস কত?
আরে আমারটা তো এক লাখ ষাট, দিদি তো বিক্রি করেছে। তো অলরেডি যাই হোক,
গামছা সব ছাদে নাড়া রয়েছে।
এ নাও,
তো আজকে আজকে কিন্তু একটা মানে ভীষণ বড় একটা ভালো কাজ করলাম, শুভ কাজ করলাম।
শুভ কাজ, বড় না শুভ কাজ।
আজকে হলো বাড়ির আমাদের যে বাড়িটা বানাচ্ছি সে বাড়ির ছাদ দিয়েছে দিদি। তোমাদের বলে, তুমি কি বলেছো ব্লগে?
হ্যাঁ হ্যাঁ,
ইয়েস,
দিদি তো কিন্তু ব্লগে বলেছে, তোমরা সেটা দেখতেই পারলে। আর অনেকদিন পরে কিন্তু দিদির ব্লগে আসছে, আগে তো প্রায় আসতাম, প্রায় যেতাম, এখন অতটা যাওয়া হয় না, এই জন্য অতটা ভিডিও কন্টিনিউ করি না আমি। দিদির ব্লগটা আজকে অনেকদিন পরই করছি। তো আশা করি আমাকে আমার আগের দিন ফার্স্ট তোমরা আমাকে বলো যে আমার চেহারাটা একটু খারাপ হয়ে গেছে না ভালো হয়ে গেছে, ঠিক আছে?
চেহারা খারাপ হয়েছে,
খারাপ হয়েছে।
খারাপ
খারাপ হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাই
খারাপ হয়ে আমি কালকে রাত্রে বকাবকি করেছি।
এর মুখ চোখ পুরো বসে বসে গেছে।
খারাপ হয়েছে, খারাপ হয়েছে।
রাত্রে ঘুমাবে না জানো দিদি, কি চিন্তা হয় আমার জানো?
দিটা ভালো করে
আমি রাত্রে সাড়ে তিনটের সময় বলছি কি, এই মাথায় কি কেলা ঢুকছে আমার?
তোমা একটা কাজ করি তাহলে, একটা কোম্পানি আছে, ওরা রাত্রেবেলা নাকি কাজ দেয়,
হ্যাঁ
হুম
তাহলে সিকিউরিটি গার্ডের কাজ করে দিই,
আর আমি টাকা
ও দাও দাও দাও।
তাহলে সুবিধা হবে।
হ্যাঁ
এমনিতে জেগেই থাকে, বাড়িতেও জেগে থাকে,
কি ফেলেছো?
দেরি করো।
ওদিকে জান, আমি নিয়ে আসছি নিয়ে আসছি। কি ফেলেছো বলো?
বাড়িতেও জেগে থাকো, ওখানে চেয়ারে বসে বসে জেগে থাকো, শুধু কিছু না, মোবাইলের জায়গায় একটা লাঠি হাতে, ব্যাস।
হুম আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা যাই হোক, আজকে কিন্তু এই সেজন্য কিন্তু দিদিদের সকালবেলা ইনভাইট করেছিলাম, মানে সকালবেলা ইনভাইট করিনি, কিছুদিন আগে ইনভাইট করেছিলাম, দিদি সকালবেলা আসলো। বলো কেমন লাগছে বাড়িটা? কেমন?
সকালবেলা না, আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে।
আচ্ছা বাড়িটা কেমন লাগছে দেখতে? এখন তো কাজ কমপ্লিট হয়ে পারিনি।
যখন হবে তখন তো আরো খুব সুন্দর হবে, সুন্দর করে ডেকোরেশন করা হবে, তো সেটার জন্য তোমরা ওয়েট করো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বাড়িটা মেনলি বানানো হচ্ছে কিসের জন্য?
সবাইকে ইনভাইট করা হবে।
আজকে তো খালি ছাদ দেওয়া আছে, এরপরে ফুল ডেকোরেশন বাকি, দোতলা বাকি,
বিয়ে করবো। হুম
আমি তো
বিয়ে বাকি
এই গাইস,
ভাবছি আমার বাবা আসবেন বলি তো নয়টায় আসবে, নয়টায় ঢুকবে।
তারপর
আমি খালি তাকাচ্ছি খালি তাকাচ্ছি, এই আসে এই আসে।
উঠে রেডি, উঠে আমরা রেডি।
হুম আমি
মেন হচ্ছে আমাদের ঘটনা শুনলে পুরো অবাক হয়ে যাবো। আমাদের ওখানে কারেন্ট নাই আজকে, আমরা জানি না, মানে আগেই ওই অ্যানাউন্সমেন্ট করে গেছে যে কারেন্ট থাকবে না, এবার আমরা জানি না, ট্যাঙ্কিতে জল কেউ ভরেনি, কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, সব থেকে বড় সমস্যা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, খাওয়া দাওয়া কেমন হচ্ছে? সব দিন মাস কি দেখাচ্ছ?
ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, এরপরে আছে চিকেন।
ডাল জিনিসটা আমার পছন্দ না, ডাল জিনিস।
চার পায়ে চিকেন, চার পায়ে চিকেন,
হ্যাঁ আচ্ছা চার পায়ে সবাই তো চার পাই আটে বেশিরভাগ।
আজকে চিকেনটাও চার পায়ে।
তো যাই গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি দিদির ব্লগে কিন্তু অনেকদিন পরই আসলাম। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই দিদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেবো, তাড়াতাড়ি দশ হাজার করে দাও, ঠিক আছে? কারণ তোমরা সাবস্ক্রাইব করছো না তা কী করছো নাকি, তাতে দশ হাজার করো, মানে একটা ভিডিও বানায় একটা মোটিভেট পাওয়া যায় না। তোমরা যদি সাবস্ক্রাইব করো, যদি ভিডিওটা শেয়ার করো, তাহলে কী বলতো ভিডিও বানানো একটা মোটিভেট পাওয়া যায়। তো দিদি সেরকমভাবে মোটিভেট পাচ্ছে না, তোমরা কী করছো, যাও গিয়ে দিদির চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর ভিডিও দেখো, শেয়ার করো, ঠিক আছে? যেখানে যেখানে আমার মুখ দেখতে পারবে সেখানে সেখানে সবার আগে না দেখে চোখ বন্ধ করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চোখ বন্ধ করে মানে চোখ খুলে করো, নাহলে কোথায় না কি চিপে ফেলবে, হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? তো চলো আপাতত দিদিরা খাওয়া দাওয়া করুক, আমি এখনো স্নান ফ্নান করিনি, ওখানে আসবে তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো।
তুই ওখানে কোথায় নোংরা, ওখানে যাই।
কি বলছো ক? দেখো গাইস, আর কিছু না, বাপের বাড়িতে এখন পিড়ি নিয়ে যাচ্ছি, এখন পিড়ি দিচ্ছে।
একটা কিপটে মা
ঠাকুর কি জানি কোথায় গেছে।
এখনো আসেনি।
তো দেখো এ সব কত মানুষ দেখো তো আমাদেরকে বিদায় জানানোর জন্য দাঁড়িয়ে। বাই বাই দোস্ত।
এখন একটা গান চলবে, উংলি পকড় কে তুনে।
কি গান চলো? না।